আমার এক বন্ধু আছে পরিচিত পাইলট যখন প্রথম পরিচয় হয় সাথে মক্কায় পরিচয় হয়েছে আমার তো পরিচয় হয়েছে তো আমি জিজ্ঞাসা করলাম তুমি এত বড় এয়ারলাইন্স পাইলট তুমি এরকম হুজুর হইলে কি করে তোমার তো হুজুর হওয়ার কথা না তখনও সে রাইনিং রানিং পাইলট তোমার তো হুজুর হওয়ার কথা না তা হাসতেছে আর বলতেছে মুফতি সাহেব আমার জীবনের কাহিনী আছে আমি একদিন ফ্লাইট নিয়ে যাইতেছিলাম হেত্রো এয়ারপোর্টে লন্ডন যেতেছিলাম কিন্তু ফ্লাই যখন করতেছিলাম তখন সবই ঠিক ছিল যখন হেত্রো এয়ারপোর্টের ইংল্যান্ডের সীমানায় ঢুকে গেছি ল্যান্ডিংয়ের অনেকক্ষণ আগে ওনারা ভালো জানে সব চেক করতে হয় সব ঠিক আছে কিনা আমি ল্যান্ডিং করতে পারবো কি পারবো না বলে যখন আমি চেকিং এ গেছি তো দেখতেছি যে আমার চাক্কা নামবে না আমি টাওয়ারের সাথে যোগাযোগ করছি যে আমার সিস্টেম তো বলে আমার চাক্কা নামবে না আমি তো দূর থেকে ঘন্টা ফ্লাই করে আমার তো ফুয়েলও নাই এতটুকু যে নেই আমি আমার জায়গায় ফেরত যাব। হয়তো বিমান ক্রাশ হবে নাইলে যেই সিস্টেমে ল্যান্ডিং ওই সিস্টেম আমাকে আমাকে ল্যান্ডিং করতে হবে বলে পুরা হেত্র এয়ারপোর্টের ভিতরে ইংল্যান্ডে শোরগোল শুরু হয়ে গেছে যে এই ফ্লাইট নামবে কি করা কিন্তু ওনারা ভালো জানে এরকম পরিস্থিতিতে ফ্লাইট কিভাবে নামে সিস্টেম আছে দুনিয়াতে তোরা সমস্ত ব্যবস্থা রেডি করছে কিন্তু ওই পাইলট বলতে ছিল শোনো হঠাৎ আমার একটা কথা মনে উঠছে যে আমি একদিন লন্ডনে ডিউসবারি মার্কাজে ইঞ্জিনিয়ার সব চিনেন ডিউসবারি মার্কাজে বয়ান শুনতেছিলাম যে আল্লাহ সব পারে আল্লাহ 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 সব পারে বলে ওই কথা আমার দিলের ভিতরে গাইতেছিল আর আমি ওই কথা আমার দিলের ভিতরে এরকম এফেক্ট করছে আঘাত করছে যে আমি সুইজের ভিতরে চাপ দিয়ে আল্লাহ আকবর বলে আল্লাহ সব পারে বলে চাপ দিছি চাক্কা নেমে গেছে আমি লেন্ড করছি চাকা নামে আমি ল্যান্ড করছি সারা গেছে যে তুমি আমাদের সাথে নাটক এটা কি নাটক করার বিষয় তুমি তো চাক্কা দিয়ে ল্যান্ড করলা আগে বললা তোমার চাক্কা নামবে না কেননা সব ফ্লাইট বন্ধ সব ফ্লাইটকে অন্য অন্য এয়ারপোর্টের পুরাটাকে খালি করতে হয় বলে তারপরে ইঞ্জিনিয়াররা আসছে আমি বলছি যে তুমি চেক করে দেখো ইঞ্জিনিয়ার রাইসা ওই চেক করছে দেখা ওদের মাথায় হাত দিয়া বৈসা পড়ছে যে তোমার চাক্কা নামলো তো নামলো কি কইরা তোমার তো সিস্টেম লস বলে দ্বিতীয়বার আমার মুখ মন থেকে না মন থেকে এবং মুখ থেকে চিৎকার দিয়া বাহির হয়েছে আমার আল্লাহ সব পারে বলে বাহির হইছি চাবিটা দিছি আর বসি আমি চললাম চার মাস লাগব তারপরে ফিরবো আর আগে ফিরবো ইচ্ছা চাকরিতে রাখো না হয় না রাখো আজি কবির কথা এটাই সত্য যদিও সারা দিন মিশায় থাকি তুঝে દુন্হায় কে রহু সবসে আলা খুশি মত निराली हूं फैशन निराला यूं ही जिया करता है क्या मरने वाला تجھے حسن ظاہر نے دھوکے میں ڈالا جگہ جی لگانے کا دنیا نہیں ہے یہ عبرت کی جا ہے تماشا نہیں